ও ভাই, এটা ইমামুল মুরসালিন নবী, এটা ইমামুল মুরসালিন। আমার আল্লাহ বাদে কেউ ছিল না, নবীকে বানিয়েছেন আল্লাহ। কেমন ভাবে বানিয়েছেন? একজন ব্যক্তিকে আপনি চার ডাইমেনশন দিয়ে চিনতে পারবেন: আকওয়াল, আফআল, আখলাক, আহওয়াল। ব্যক্তির কথা, ব্যক্তির কর্ম, ব্যক্তির চরিত্র, ব্যক্তির ভিতরের সৌন্দর্য। তো এই চার গেট, যেই কোনো গেট দিয়ে আপনি ঢুকবেন, আপনি এই গেটে ঢুকে আপনি আমার নবীর ব্যাপারে মুহাম্মদ প্রশংসা না করে পারবেন না। সেই আন্দাজে আমি আমার নবীকে বানিয়েছি। নামও আমার আল্লাহ ঠিক করছেন, আপনি ঠিক করছেন। মুহাম্মদ প্রশংসিত, যার প্রশংসা বারবার করা হয়। মওলা একবার করলে করলাম, দুইবার করলে করলাম, কিন্তু বারবার কেন? তো বারবার হচ্ছে যখনই চোখ তুলে দেখবে প্রশংসা করতে বাধ্য হবে। আমি নবীকে এভাবে বানিয়েছি, এমন নবী যাকে মুসা আলাইহিস সালাম ও ইমাম মানে, ঈসাও যাকে ইমাম মানে, কুল কায়নাতের আম্বিয়া যাকে ইমাম মানে, যার ঘরের দরজায় জিবরিল আমিন ওহী নিয়ে এসে বসে থাকে, যার ঘরের দরজায় এসে পারমিশন চায়, হুজুর আসতে পারি, হুজুর আসতে পারি। কুল কায়নাত চায় আমার আল্লাহকে রাজি করতে, আমার আল্লাহ চায় আমার হাবিবকে রাজি করতে। বলেন নাই আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা? বলেন নাই আমার আল্লাহ হাবিব আমি কি আপনার সিনা খুলে দেই নাই? মুসা বলছে আল্লাহ আমার সিনা খুলে দাও, রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনা খুলে দাও। মুসার মতো পয়গাম্বর বলে সিনা খুলে দাও, আর আল্লাহ আমার নবীকে বলে আমি কি আপনার সিনা খুলে দেই নাই? এমন নবী যখন আপনাকে পেয়েছে, তা আপনার গায়ে হাত রেখেছে, হাত রেখে আপনাকে ভাই ডাকছে, কি অসুবিধা? ঘরে বসাইছে। আমার নবী, আমার নবীর ওই পাওয়ার দেখাই নাই আপনাকে, আমার নবীর ওই পাওয়ার আপনাকে দেখাই নাই। আমার নবী যে ইমামুল মুরসালিন, আমার নবী যে আরশি নবী, আমার নবী যে নূরানি নবী, আমার নবীর জীবনের বেশিরভাগ আমার নবী যে কুরবতে ইলাহির নূরের মধ্যে কাটিয়েছেন, আমার নবী এখানে আপনাকে বুঝতেও দেয় নাই, বুঝতেও দেয় নাই। বাচ্চাদের সাথে বসে খেলতেছেন আমার নবী, তো আপনি পাশের সময় যাওয়ার সময় বলতেছেন আমার মতো নবী, কেউ ছোট ভাই কেউ বড় ভাই, তো আমার নবী হায় হায় হায়, এত এলম আল্লাহ সিনার ভিতরে দিয়ে দিলেন। আল্লাহ নিজে বলতেছেন ও আল্লাহ মাকা মা লাম তাকুন তা'লাম, যা জানতেন না। কি কি জানতেন না? আমি আপনাকে বলতেছি ভাইজান ইয়া লিস্ট বানান, কি কি জানেন না। ধরেন আপনি আমাকে বলেছেন কি কি জানি না, তো আমরা লিস্ট কিভাবে করব? আমি নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, মাটির ভিতরে, আসমানের উপরে, সমুদ্রের ভিতরে, পাহাড়ের, আমি কিছুই জানি না। তো সব লিস্ট করা হয়েছে না? আমার আল্লাহ বলছেন ও আল্লাহ মাকা মা লাম তাকুন তাআলাম, যা জানতেন না, লিস্ট ক্লিয়ার। আমার আল্লাহ এবার বলছেন জানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তো জানিয়ে না দিলে তো নবী হয় না, নবীর জন্য জানতে হয়, নবীর জন্য জানা না জানলে তো নবী হতে পারবে না।
সুবহানাল্লাহ।
ওয়াল্লামাকা মা লাম তাকুন তাআলাম, একটা তো জানিয়ে দেওয়া, আর একটা হচ্ছে জানানোর পরে। গড় প্রথমে তো একটা লাগান না, ওই যে ওই গড়ের আস্তর করে না, কি বলে এটা, সিমেন্ট দিয়ে প্লাস্টার করে না, তো প্লাস্টার করার পরে কি আপনি রং লাগানো শুরু করেন? মিস্ত্রিরা এটারে ঘষতে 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 পাগল করে দেয় না। হ্যাঁ, তো আমার আল্লাহ আল্লামাকা মা লাম তাকুন তাআলাম এতটুকুতে স্টপ করে নাই। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, হাবিব আপনার উপর আল্লাহর দয়া অনুগ্রহের কোনো মেসাল নাই। আপনি এক মেসালের মধ্যে এসে আটকে গেছেন। আপনারা, আমি জাস্ট বলতেছি ফজিলতের বিষয়টা বোঝার জন্য। তো আমার নবী যখন আপনার কাঁধে হাত রাখছে, যদি এমনি এমনি করতো তো আপনি বলতেন ও এটা তো কাছে যাওয়া যায় না। যেহেতু আমার নবী একেবারে সাধারণের মতো মিশতেন, তো আপনি বাইরে এসে বলতেছেন সাধারণ। আপনারা বুঝতে পারছেন মেন্টালিটি? তাহলে নবীর মধ্যে একটা মিসলিয়ত, একটা ফজিলত। ফজিলত কতটুকুন আকাশচুম্বী, মাথার টুপি পরে যাবে দেখতে গেলে। তো দুইটা হয়ে গেল না? তো একটা মিসলিয়ত, একটা ফজিলত। তো আপনি দেখছেন চোখ, সেই জন্য মিসলিয়ত। কিন্তু আপনি যখন ফজিলতে দেখবেন, তা আমার নবী বলতেছে আমি সামনে যেমনে দেখি পিছনেও, শুধু সামনে পিছনে বাদ দাও, তোমার ভিতরে আল্লাহর ভীতি কতটুকু আছে সেটাও আমি দেখি। তো এখন দুই চোখ এক হয়েছে, দেখতে মিসলিয়ত, কিন্তু বৈশিষ্ট্যগত দিক থেকে ওই উপরে। ঠিক আছে? আমার কানও কান, রক্ত চলাচল করতেছে, তো আমার নবীরটা তো রক্ত চলাচল করতেছে। আমি দুই মিটার দূর থেকে ডাক দিলে শুনি না, আর আমার নবী বলতেছে আমি ওই কলমের আওয়াজ, কোন কলম? লৌহে মাহফুজে কলমের আওয়াজও আমার নবী শুনে। তো দুইটা এক হয়ে গেছে, কানের দিক থেকে মিসলিয়ত, রক্ত চলাচলের দিক থেকেও মিসলিয়ত, কিন্তু কানের কোয়ালিটির মধ্যে নবী এক জায়গায়, উম্মত আরেক জায়গায়। দুইটা। আমার হাত ও হাত, পাঁচটা আঙ্গুল, আমার নবীর হাত মোবারক আপনার মতোই তো, যেটা দেখে আপনি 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 বলতেছেন ওইটাই তো। কিন্তু আমার নবী হাতে এমনি আঙ্গুলের ইশারা যখন দেয় তো চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই পাহাড়ে চলে যায়। আমার নবী হাতের ইশারা যখন দেয় গাছ এসে আমার নবীর দরবারে সিজদায় লুটে পড়ে। আপনি সারাদিন এমনি এমনি ডাকেন দেখি, এটা হয় না। ঘটনা কোথায় ঘটছে জানেন? এটা আমাদের মানুষের প্রকৃতি, আমাদের নেচার, এটা মানুষের প্রকৃতিগত স্বভাব। এটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। আমি আপনাকে জেলা প্রশাসকের কাছে পাঠাইছি আপনার এলাকার হওয়ার কারণে। আমি বলতেছি ভাই যান, তবে উনি খেয়াল রাখবেন, দাপুটে মানুষ। আপনি গেলেন, দারোয়ান আপনাকে জিজ্ঞেস করলো কোত্থেকে আসছেন, কি ব্যাপার?
দারোয়ানের গরম আরো বেশি না? আপনার তো ভয়ে ভিতর থেকে যান বের হয়ে যাওয়ার জোগাড়। দাঁড়ান, এমনি এমনি কি কি দিয়ে কুঁত কুঁত করে ইয়া টিয়া করে না, চেকমেক করছে, ওই ওখানে বসেন। যখন দুই তিন ধাক্কা দিয়ে বলছে ওখানে বসেন, দুই ঘন্টা বসে আছে। জিজ্ঞেস করতে গেছে, জিজ্ঞেস করেনও নাই, কে বসতে বলছি না, নাহলে বেরিয়ে যান, ভয় পেয়ে গেছেন না? আচ্ছা, এরপরে গেছেন, ঘন্টা পাঁচ ছয় ঘন্টা পরে আসছেন উনি। হ্যাঁ বলেন কি কারণে আসছেন? আমি আপনার এলাকার। তো আমার এলাকার হয়েছে, আমি কি করব? বসেন ওই কোনার মধ্যে, তাড়াতাড়ি বলেন কি কারণে এসছেন। জবানে কথা বেরোচ্ছে, আর নার্ভাস হয়ে গেছেন না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখবো, কালকের পর থেকে আর কখন এখানে আসিয়েন না, ঠিক আছে? বের হয়েছেন। আমি জিজ্ঞেস করতেছি ভাইজান কেমন দেখলেন? ও আপনি যেরকম বলছেন সেরকম। ওয়া কি রোগ দবদবা, দেখছেন? এরপরে আমি আপনাকে দশ দিন পরে মন্ত্রীর কাছে পাঠাইছি। তো মন্ত্রী গেটম্যানকে বলে দিছে, কেউ যদি আমার এলাকার লোক আসে তাকে সম্মান করবা, বসাবা, চা খাওয়াবা, খবরদার যেন অপেক্ষা করতে না হয়। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাইলে আমার মতো তোমার মতো এটা ক্লিয়ার হয়ে যাবে। খবরদার যেন সে কোনোভাবে বিচলিত না হয়, তার সময় যেন লস না হয়, খেয়াল রাখবা। উনি দারোয়ান আপনাকে দশ বার সালাম দিচ্ছে, ভাই কি খাবেন, ভাই কোনো অসুবিধা, ভাই এখানে বসেন, ফ্যান ছেড়ে দিচ্ছে, ভাই গরম লাগতেছে এসি ছেড়ে দিচ্ছে। এরপরে দুই মিনিটও হয় নাই ডাক পড়ছে, মন্ত্রী আপনাকে ঘর থেকে বাসায় বসাইছে, সোফায়, কি খাবেন, কেমন আছেন, মুখ শুকনো লাগতেছে কেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা, আল্লাহ যদি সহায়তা করে সমাধান হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আগে কি খাবেন বলেন, ঠান্ডা গরম, মানে যেভাবে আতিথেয়তা দরকার আপনাকে করেছে। যাওয়ার সময় আপনার হাতে টাকাও দিয়েছে, কোলাকুলিও করেছে, করে বলতেছে আমার কোনো ভুল ত্রুটি হয় নাই তো? আমার ভুল ত্রুটি হইলে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ যদি তৌফিক দান করে ভবিষ্যতে দেখা হবে। দারোয়ানকে বলতেছে ওনাকে একটা রিক্সা ঠিক করে দেন। আপনি আসছেন বাইরে, ভাইজান কেমন দেখলেন? কোনা, উনি তো একেবারে সাধারণ মাটির মানুষ, তো একেবারে আমাদের মতো মানুষ। আপনারা বুঝছেন? বেরিয়ে কি বলতে, ওইটা আমাদের মতো একেবারে মাটির সাধারণ মানুষ, ওনার মধ্যে তো ওই মন্ত্রী মন্ত্রিত্বর কোনো রূপ নাই। রূপ তো আগেরটার মধ্যে ছিল, যেটা বসতে দেয় নাই। কাফের কাকে বলে? কাফের ফজিলতের দিকে তাকায় নাই, মিসলিয়তের মধ্যে আটকাই গেছে। আমার মতো তোমার মতো আমার মতো। তো কোরআন কি বলে? কলু মা আনতুম ইল্লা বাশারাম মিসলা মা নারাকুম ইল্লা বাশারা। আপনি তো আমাদের মতো মানুষ, আপনি কেমনে নবী হবেন?
কাফেররা কি বলতো? আপনি তো আমাদের মতো মানুষ। তো ওরা ওই মানুষের ভিতরে আটকাই গেছে। নবীর যে আরেকটা পার্ট আছে ফজিলত, ওইটা দেখে নাই চোখে। ওদেরকে আমরা কি বলি? কাফের। আমাদের এখানে আরেক দল আছে মুশরিক, যারা কি করে? মওলার সাথে অন্য একজনকে শরীক করে। এরা কারা? এরা আমার নবীর সামনে দাঁড়িয়ে ও মিসলিয়তকে আর দেখে নাই, ফজিলত দেখে বলতেছে এটা আল্লাহ বাদে কারো পক্ষে করা সম্ভব না। আমার নবীর মিসলিয়ত ভুলে গেছে, মিসলিয়ত ভুলে গেছে। কাফের মিসলিয়তের উপর, মুশরিক ফজিলতের উপর। কাফের ফজিলত ছেড়ে দিয়েছে, মুশরিক মিসলিয়ত ছেড়ে দিয়েছে। মুশরিকরা কি বলে? ইহুদিরা কি বলতো? উজাইর ইবনুল্লাহ, উজাইর একশো বছর পরে জীবিত হয়ে আসছে, দেখে বলতেছে হো হো, এটা তো আল্লাহর পুত্র ছাড়া হওয়া সম্ভব না। এই একশো বছর পরে জীবিত হয়ে আসলে আল্লাহর পুত্র, আমার নবীর এত মজেজা দেখে আই কোথা আল্লাহ জানে কোন পুত্র বানাইতো। আপনারা বুঝতে পেরেছেন? খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের তিনটা মুজিজা দেখে বলছে আল্লাহর পুত্র। তো শিরিক কারা মুশরিক? যারা নবীদের ফজিলতের উপর কনসেন্ট্রেট করতে গিয়ে মিসলিয়তকে ভুলে যায়, তাদেরকে আমরা কি বলি? মুশরিক। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর হচ্ছে এই পাশেও না এই পাশেও না, কখনো ফজিলতের দিকে দৌড় দেয়, আবার আপনি যদি ওখানে যান দৌড়তে কম মিসলিয়তের দিকে দৌড় মারে। লা ইলাহা হাউলা ওয়ালা ইলা হাউলা মুজাবজাবিনা বাইনা জালিক, এই দুইটার মাঝখানে দুলা চলে থাকে, এদেরকে আমরা কি বলি? মুনাফিক। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে মুহেন, মুদাহেন, গুস্তাখ, বেয়াদব। এরা কারা? এরা আমার নবীর মিসলিয়তকে স্বীকার করে, নবী যে মানুষ স্বীকার করে, নবীর ফজিলতকে স্বীকার করে, অস্বীকার করে না, স্বীকার করে, কিন্তু ওয়াজ করতে দেন মিসলিয়ত থেকে বেরোইতে পারে না। বক্তব্য জুমার বক্তব্য দিতে দেন মিসলিয়ত থেকে বেরোইতে পারে না, লিখতে দেন মিসলিয়ত থেকে বেরোইতে পারবে না। বক্তব্য কি? নবী আমার মতো, নবী সাধারণ মানুষ, নবী বড় ভাই, নবী এই, নবীর মা বাবা এখানে, নবী পরকালে জানেও না কি হবে, নবীর হাদিসের উপর আমল হয় না, নবীর হাদিস তিনশো বছর পরে আসছে, সুতরাং হাদিসের কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই, নবী শেষ নবী না, নবী শেষ নবী হলেও ওনার পরও নবী আসতে পারে, নবীর সাথে একটা, আপনারা বুঝতে পেরেছেন কয়টা কথা হইল এখন? এরা কারা? এরা ফজিলতকে বিশ্বাস করে, মিসলিয়তকে বিশ্বাস করে। এটাকে যদি আমরা একাডেমিক ল্যাঙ্গুয়েজে বলি কি বলবো? একরারে ফজিলত, এসরারে মিসলিয়ত।
ফজিলতের একরার, মিসলিয়তের উপর এসরার। এসরার মানে ও ঘুরে ফিরে এগুলা, আর অন্য কোনো কথা নাই। আপনারা বুঝতে পেরেছেন? আপনি কেমনে বুঝবেন? যখন কোন বক্তার বক্তব্যে, লেখকের লেখনীতে আমার নবীর শান বলার সময় বেশি শিরিক শিরিক চিন্তা করতে গিয়ে হালকা শব্দ ব্যবহার করবে আমার নবীর শানে, অথবা আপনি বক্তব্য শুনে মনে করবেন ও নবী ওই তো তো সাধারণ মানুষ, আমাদের মতোই মানুষ, ওনাকে আল্লাহ নবী বানিয়েছেন আজ। যখন আপনার মনে এটা আসবে, অথবা আপনার মনে নবীর কথা বলতেছে যখন চেহারা উজ্জ্বল হচ্ছে না, অথবা আপনার ভিতরে শান্তি লাগতেছে না, আপনি তৌহিদের ভয়ে ভয়ে কাতর হয়ে আছেন, তাইলে বুঝতে হবে গন্ডগোল হয়েছে। আপনি কোন জায়গার মধ্যে আছেন? চার নাম্বারের মধ্যে, গুস্তাখের মধ্যে রয়ে গেল। আপনারা বুঝতে পেরেছেন? এই মেন্টালিটিটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে। কোরআনের মধ্যে একটা সূরার নাম সূরা কাফেরুন। সূরা কাফেরুন আয়াত কয়টা? ছোট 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 পাঁচটা আয়াত না? কুল ইয়া আইয়ুহাল, পড়েন আমরা, লা আ'বুদু মা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ছয়টা না? ছোট ছোট আয়াত। এখানে প্লেন কথা না, ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফেরুন, কত সুন্দর করে কাফেরদেরকে ডেকে যার যার বুঝ তারে তারে দিয়ে দিছে না, কোনো জোর জবরদস্তি নাই, মানলে মানো, না মানলে নাই। সূরাতুল মুনাফিকুনের আয়াত কয়টা? বড় সূরা না? সূরা মুনাফিকুন সূরা কাফেরুনের মতো দশ বারোটা সূরাকে গিলে খেয়ে ফেলতে পারবে না? তো এখন জিজ্ঞেস করতে ইচ্ছে করে না, আল্লাহ কাফেরুনের চেয়ে সূরা মুনাফিকুন বড় কেন? কাফের এত ডিস্টার্ব করবে না, মুনাফিক যে ডিস্টার্ব করবে। বুঝতে পেরেছেন? মেন্টালিটি আল্লাহ কত সুন্দর করে বর্ণনা দিয়েছে দেখেন। ইজা জাআকাল মুনাফিকুন, হাবিব আপনার কাছে যদি কোনো মুনাফিক আসে, কলু, এরা কি বলবে? নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা, নিশ্চয় আপনি, দেখছেন, লা রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহর রাসূল। মুনাফিক বলতেছে, মুনাফিক তো হাবিব, মুনাফিক যখন আপনার দরবারে আসবে, সে আপনাকে দেখে বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় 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 আপনি আল্লাহর রসুল। এমন কথা যেই বলবে তাকে আপনি, তার ব্যাপারে আপনি সন্দেহ করতে পারবেন? পারবেন না। তা আমার নবী বলতেছে, আমার আল্লাহ বলতেছে, হাবিব আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এরা মিথ্যুক। আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এরা মিথ্যুক। এখন কথা দিয়ে আপনি কেমনে বুঝবেন সত্য মিথ্যা? সেই কারণে আমার আল্লাহ এর দুই আয়াত পরে মুনাফিকদের মেন্টালিটি বর্ণনা দিয়েছে। কারণ মুখের কথা আপনারটা সত্য হতেও পারে, সত্য নাও হতে পারে, কিন্তু মেন্টালিটি, মেন্টাল সেটিংস, এটা এত একটা দারুণ একটা জিনিস, আপনি সত্য লুকাইতে পারবেন না। সত্য লুকাই, এটা কি? এটা হচ্ছে আপনার ফেস।
আপনার ফেসের মধ্যে আপনার মনের ভিতরে যে জিনিসটা আছে এই আয়নার মধ্যে সেটা ধরা পড়ে যায়। এই আয়নার মধ্যে এটা তো আমার আল্লাহ মেন্টালিটি বর্ণনা দিচ্ছে। হাবিব কেমনে বুঝবেন? তো বুঝবেন এভাবে, তো এটা হচ্ছে ইমানের বাউন্ডারি। ওই গেট, মেইন গেট, ফেরেশতা দাঁড়ায় আছে, তো আপনি ঢুকতে চাচ্ছেন, ফেরেশতা বলতেছে না ঢুকতে পারবে না। কেন? তো এখানে ঢুকতে হলে একটা সাক্ষী দিতে হয়। কি সাক্ষী? কো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন লাইন ধরছে, এটা লাইনের মধ্যে মুনাফিকও আছে, মুমিনের সাথে মুনাফিকও আছে। দলে দলে সাহাবায়ে কেরাম ঢুকতেছে তো কলমা পড়ে পড়ে। এখন ঢুকার পরে এই জায়গার মধ্যে আমাদের ফারুক আজম দাঁড়ানো, আরেক কোনায় সিদ্দিক আকবর দাঁড়ানো। সবাই বলতেছে আসো, ইমানের বাউন্ডারিতে যারা ঢুকতেছো আসো, ঘরের মধ্যে আমার নবী বসা, আমার নবীর সাথে দেখা করে যাও। তো মুমিনকে যখন এই কথা বলা হবে, ওনারা হাত পা সব একসাথে করে দৌড় দেবে না নবীর সাথে দেখা করার জন্য? আরে মুমিনরা নবী তো অনেক দূরের কথা, আলেমের সাথে দেখা করার জন্য লাইন ধরে বেহুশ হয়ে পড়ে যায় না কেন? এটা ইমানের ইন্ডিকেশন। ইমান আছে, ইমান আছে। সবাই তো দৌড়াচ্ছে, পিছনে মুনাফেক একটা আসছে। তো এখন সাহাবী বলতেছে না আসেন, এখানে ঘরের মধ্যে নবী আছে। তার জবাব কি জানেন? তো নবী আছে, আমি কি করব? নবী আছে, আমি কি করব? আপনি কি চান আমি নবীর ইবাদত করব? কলমা পড়ছি, মুসলমান হইছি, হইছে তো। সে তার মতো করে চলে যাচ্ছে। এই সিনারিটা আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিচ্ছে এই দুই আয়াত পরে। ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন।